দেশে মাজারের বিরুদ্ধে কথা বলা আর অলিদের বিরুদ্ধে কথা বলা এক জিনিস না মাজার পূজারি যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের নেক্স শুরুতের ধোকাবাজি সালাম আলাইকুম রহমতুল্লো আজকে আমরা হকার সাইফুল ভাইয়ের একটা ভিডিও আপনাদেরকে তুলে ধরবো আমি ওনাকে ভালো করে তেমন জানি না চিনি না তবে ওনার কথাগুলো যদি একটু শুনেন তাহলে আপনার মাজারের একজন আলেমের কথা আপনার মানে ধলিল সহ শোনা লাগবে না ওনার ওনার যে কথা ওনার কথার মধ্যে আপনি স্পষ্ট বুঝে যাবেন যে মাজার হ্যাঁ মাজার যারা মানে মাজার ভাঙ্গা নিয়ে তারা ইমোশনাল একটু বলতেছে এটা কোন ধরনের কথা হ্যাঁ যা হোক হকার সাইফুল বাইর যদি কথাগুলো শুনেন আপনার কাছে অনেক ভালো লাগবে আশা করি সকলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাজারের সাথে না স্পষ্ট কোরআনে কারিম আল্লাহ পাকের সাদ করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহটা শুনবো নাকি এদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিভক্তে চলে যায় তুমি সত্য থেকে এক সুলো সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আসতে পারতাম আমি একদিন থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যাঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখবো না এই মাজার বাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে শাহ আমাদেরকে ইসলামের দিনই শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহজালালকে আল্লাহ ফিরে দিত সিলেটের আগে যে বেটা বদমাইশ আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য আর তুই আমার পূজা করে আল্লাহর সাথে না পারমানি করতেছিস না এটা শাহজালালের শিক্ষা হতে পারে না এটা শাহ পরানের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে ধান্দাস ব্যবসায়ী যারা আছে মাদার ওদের ধান্দা ওইটা কি হয়েছে আজকে আপনারা আইসা মানব বন্ধন করতেছেন কেন মাজার ভাঙতেছি আরে মাজার ভাঙতেছি আল্লাহকে খুশি করার জন্য আর আপনারা মাজারে গাঁজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে এভাবে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা ভোল বাদ্য বাউল শিল্পী যারা আছেন কোরআনের কোনো রেফারেন্স আছে আসেন আমি হকার সাইকুল চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ডোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্ব নবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখছি অনেকে মাজারা যায় সেজদা দিচ্ছে ওই সট্টকার এক ভন্ড আছে মাইস ওখানে দেখি মহিলারা তারা সেজদা দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুংকার সারবেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হুঙ্কারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করব হয়তো অনেক জায়গায় বেশি একটু অভারটেকিং হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতায় আনতে হবে তারপরে মাজার না শুধু কোনো ভণ্ড অলীর দেশে থাকবে না দেওয়ানবাগি দেওয়ানবাগি মতিঝিলের শয়তান ছিল নির্বাজাল শয়তান দেওয়ানবাগির মাজার বাঙ্গার কারণে একদল মানব মানববন্ধন করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীপে আমরা দেখি যে এখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিপন্থী কোরআন পরিপন্থী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হস করতে যায় বিশ্বনবীর কবর জেরত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্বনবীর কবরের কাছেও কিছু যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাছে কিভাবে যায় জান্নাতুল বাকিতে অসংখ্য সাহাবা শুয়ে রয়েছে ওদের কবরের উপরে একটা পাথর বাংলাদেশে এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণটা কি ওরা কি বিশ্ব নবীর সাহাবিদের ছাইতে দামি বিশ্বনবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করতো ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোনো বুজুর্গি নাই বুজুবি হচ্ছে আমলের আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে সমুদ্রের ভিতরে সাতার না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর অলি হোক সে তেমনই অসহায় কেন হাসরের ময়দান আল্লাহ কোরআন স্পষ্ট বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লা আলিয়া সাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি তাহলে এই ভন্ডদেরকে ওদের বাবা বা অলিরা কিভাবে জান্নাতে নেবে এই বেটা গাছা কর বেটা বদমাইশ কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আইসাই কয় আমরা মাজারের ভক্ত ওলি তোমরা মাজার ভক্ত মাজার পূজারি অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহ পরান আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই বাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে সাহস্তা করা এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝেল আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল সুশীল সমাজ বাইরেছে মাজার বাংশে আস্তাক ফুরুল্লো আস্তাক ফুরুল্লা কেন মাজার বাংশে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ দিচ্ছে রাব্বুল আলমিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার বাংশে নিষেধ করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে বেঙ্গে গুটি গুটি করে দেওয়া এখানে উগ্রবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাহলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পূজারীরা আসো আমি বসবো তোমাদের সাথে যদি কোরআনে জায়জ দেখাইতে পারো মাজার আজ থেকে আমিও কোনো মাজার অনুসারী হব। অতএব তোমাদের এই ভণ্ডামি তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হাক্কানি ওলামা তোমরা তাদেরকে আবু জেল বলছিল অর্থাৎ এজিদ যখন হাসান হুসাইনকে যখন এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম ছিল এরা জালেম আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খাইয়া বলতে পারি আমার ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোনো ফিট কোনো বাবা কোনো আউলি আমার ভাগ্যের ভালো বা মন্দ কোনোটাই করতে পারবে না একটা পাকা শুল্ক পাকা করতে পারবে না কোনো অলিমিয়া আমরা অলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা অলিদের সম্মান করি এখন মাজার বাংলাকে শাহজালালীর ইতিহাস বোঝা যাবে শাহ পরানীর ইতিহাস বোঝা যাবে মাজারের সাথে শাহ পরানের সম্পর্ক না শাহ অপরাহান আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে মিয়া। এবং আপনারা এখানে বারবার বলতেছেন অলিদের বিরুদ্ধে শাহজালাল শাহ পরান তিনশো ষাট জন যে অলি আসছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে সেজদা দেয় পূজা করে এদের সম্পর্ক ইবনি শয়তানের সাথে এরা শয়তান এরা বাটফার এরা বাস। কি হচ্ছে শেখ হাসিনা প্যাসিস্ট হাসিনার আমালে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান যেই দেশে মুয়াজ্জিনের আযান শুনে সূর্য উঠে যেই দেশে মুয়াজ্জিমের রাজান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারবো না মাজার পুজারিদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সবচেয়ে আল কোরআনের সংবিধান দিয়ে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব। তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাবো প্রত্যেকটা রাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবে না আমার হায়াতের মালিক আমার মতের মালিক সব কিছুর মালিককে আল্লাহ এই বাসপারের বাচ্চারা আর একটা ব্যাখ্যা দিচ্ছে আমাদেরকে যে উচিলা ছাড়া কোনো কিছু হয় না আমরা যেহেতু গুনাগার অলিয়া উলিয়ার উসিলাই আল্লাহ আমাদেরকে একটু মাফ করে দিবে ওই বেড়া বাটপার ফজরের নামাজের সময় মসজিদে ঢুকা আল্লাহর কাছে হাত তোলা আল্লাহ মাফ করবে তোর ওই ভান্ডাবাজি বাটপারি বন্ধ কর বেটা কোন মৃত মানুষের উসিলায় দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করছে কোন মৃত মানুষের উসিলায় দোয়া করা যাবে না জিন্দা মানুষের উসিলায় দোয়া করা যায় এই বাটপারের বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহর অলিদের উসিলায় মাফ চাই আল্লাহর কাছে কেন তুই এত বড় শয়তান আল্লাহ তো দোয়া কবুল করবে না অর্থাৎ আল্লাহ তাআলা বলছে দোয়া কবুলের প্রথম শত্ব হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া কবুলের প্রথম সত্ব পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে সেজদা নেওয়া তাহলে আল্লাহ দোয়া কবুল করবে কিন্তু এই গামজাখোর বাটপারের বাচ্চারা কয় দোয়া কবুলের জন্য নাকি শাহজালাহ লাগবে আরে বারা শাহজালাল কি ওখানে আছে না আল্লাহ জান্নাত তুই জানোস এই শাহজালালের কবরে আমি গেছি একটা অভিজ্ঞতা বলে শেষ করি আমি সিলেক্ট গেছিলাম শাহজালালের কবর দেখার জন্য সেখানে গিয়া দেখলাম আরবি হরফ লেখা একটা চাদর দিয়ে শাহজালালের কবরকে ডেকে দিছে হঠাৎ করে দেখলাম বৃষ্টি পড়লো আম পাতার উপরে কাক পায়খানা করছে কাকের পায়খানা আরবি হরফের সাথে লাগতেছে ভাই কি নির্লজ্জ বেহাইয়াপনা যেখানে শাহজালালের কবরের কোনো বুজুরগি নাই সেখানে আল্লাহর কালাম লেখা একটা সাদরের উপরে যে ফাঁকির ভাইকানা করতেছে এখানে কোরআন অবমাননা করতেছে উরে সর্বনাশ আল্লাহ কোরআনের কি শাহজালালের মর্যাদা বেশি বেটা

হকার সাইফুল ভাইয়ের কথাগুলো আসলে আ হৃদয় লাগে ওনার কথাগুলো যথার্থ কোরআন হাদিসের আলোকে যথার্থ যুক্তি দিয়ে কথাগুলো বলেছেন এবং আমি কিছু বুঝি না কিছু সুশীল সমাজ যারা আছে আল নামের তারা কিভাবে মাঝহারের পক্ষ নিয়ে কথা বলে যাই হোক আপনাদের কাছে যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাই কাছে ছড়িয়ে দিবেন আসসালামু আলাইকুম